গাইস, এটা হলো পুলিশের গাড়ি, আর এই গাড়িতে কিছু মাতাল আসামি রয়েছে। যেমন এই বলদ আসামি বসে বসে বাঁশি বাজাচ্ছে, তার কোনো শাস্তির ভয় লাগে না। আর এদেরকে একে অপরের সাথে শিকল দিয়ে বেঁধে রাখে যাতে পালাতে না পারে। এদিকে বিড়াল আর কুকুর একসাথে বেঁধে রাখায় কুকুর রেগে বলে ওঠে,
কত হিম্মত একবার দেখি।
আওয়াজ এত উঁচা কেন বাতি যায়?
আর আপনারা তো জানেনই বিড়াল আর কুকুরের ভিতর আজীবনই শত্রুতা রয়ে গেছে, তাই এভাবেই কিছুক্ষণ মারপিট চলতে থাকে।
আর কালা কোট আমি লাল কইরা দিম।
এরপর গাড়ি চলতে চলতে ভাঙা রাস্তায় এসে পড়ে এবং ভাঙা রাস্তা পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে বিড়াল আর কুকুর গাড়ি থেকে ছিটকে রাস্তায় পড়ে যায়। এভাবে দৌড়াতে দৌড়াতে হঠাৎ বিড়াল গাছের ফাঁকে আটকে পড়ে।
ये क्या है?
मैंने कुछ नहीं किया।